সিলেট মহানগরীর এমসি কলেজ মাঠে জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিল শুরু হয়েছিল হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহে ও সিলেটবাসীর প্রশংসার মাধ্যমে। তবে শেষের চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন। কিছুটা বিরক্তি নিয়ে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে শেষ হয় মাহফিল। লক্ষাধিক শ্রোতার সমাগমের এই মাহফিলের শুরু ও শেষের চিত্র কেন ভিন্ন ভিন্ন ছিল, এ নিয়ে প্রশ্ন জেগেছে অনেকের মনে। এগারোই জানুয়ারি শনিবার জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারীর তাফসিরুল মাহফিল ঘিরে সিলেটের এমসি কলেজ মাঠে জড়ো হয়েছিল লক্ষাধিক শ্রোতা। বিপুল সমাগমের কারণে মাহফিল পরিচালনায় বেগ পেতে হয় মিজানুর রহমান আজহারীকে। মোনাজাত শুরুর আগে অনেকটা বিরক্তির সুরে মিজানুর রহমান আজহারী বলে ওঠেন, সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে।
জি ঠিক আছে, সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে।
মাহফিল চলাকালে মঞ্চের সামনের সারি থেকে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে মাওলানা আজহারী বেশ কয়েকবার থামানোর চেষ্টা করেন।
আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একটু স্থির হও না, একটু শান্ত হও। একটা জায়গায় কোনো সমস্যা নাই, এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
এরই কারণে শিডিউল অনুযায়ী দুই ঘন্টা বক্তব্য না রেখে এক ঘন্টা পঁচিশ মিনিটে শেষ করে মোনাজাত ধরেন তিনি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।